প্রত্যেককে শ্রদ্ধা জানাই। আমরা সৌভাগ্যবান আপনাদের সঙ্গে মিলিত হয়ে আমরা কি করছি এবং কি করতে চাইছি আপনাদের সামনে তুলে ধরব, সুচিন্তিত মতামত আপনাদের কাছে নেব এবং একযোগে কাজ করব। এটাই development. Social development এটা একটা ভাস্ট বিষয়। এই সোশ্যাল ডেভেলপমেন্টে সকলের অংশগ্রহণ লাগবে, সর্বস্তরের মানুষের, তাছাড়া এটা সম্ভব নয়। আমাদের চিন্তাভাবনা, আমরা 2024-এর মধ্যে এখানে মেডিকেল কলেজ স্থাপন করব এবং আমরা 2024-এ পঠন পাঠন শুরু করার সঙ্গে সঙ্গেই 120 বেডের এখানে হসপিটাল আমরা চালু করতে চাইছি রাজ্য সরকারের সহায়তায়। হসপিটাল আমাদের কমপ্লিট হয়ে গেছে, টেকনিক্যালি কিছু দিক আছে। আশা করছি রাজ্য সরকারের সহায়তায় এক মাসের মধ্যে আমরা হসপিটাল স্টার্ট করতে পারবো। আমরা হসপিটালের বাকি যে ফেজ, দ্বিতীয় ফেজের, সেটি 500 মতো বেডের, আমি আশা রাখছি এক বছরের মধ্যে রাজ্য সরকারের সহায়তায় সেটা কমপ্লিট করতে পারবো। 2025-এর মধ্যে আমরা পিজি করব, এটা আমাদের টার্গেট। এবং হেলথ কেয়ার সিস্টেমের যে স্ট্রিমগুলি আছে, বিশেষ করে paramedical, nursing, pharmacist, এই কলেজগুলি আমরা স্থাপন করে নিতে পারবো রাজ্য সরকারের সহায়তায়। আমরা একটা প্রপোজাল রাজ্য সরকারকে দিয়েছি, আশা রাখছি ওনারা বিবেচনা করছেন, যেটা আমার মূল লক্ষ্য, যে কারণে কিছুটা ত্রিপুরায় আসা, সেটা হচ্ছে digital university. Health সিস্টেমে যতটা ডিজিটালাইজেশন হয়েছে এবং এগ্রিকালচারে যতটা হয়েছে সেটা ইমপ্লিমেন্ট, এবং যেটি হয়নি সেটি রিসার্চের মধ্যে দিয়ে রি-ইমপ্লিমেন্টের কথা আমাদের ভাবনা। এই ভাবনার উপর দাঁড়িয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি tele medicine, tele pathology, tele ICU, tele রেডিওলজির মধ্য দিয়ে দুর্গম এলাকায় হেলথ পরিষেবা দেওয়া সম্ভব junior doctor, nurse, paramedical staff অথবা হেলথ কেয়ার সিস্টেমের স্টাফ দিয়ে।
প্রাথমিক পর্যায়ে রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, দুর্গম অঞ্চলে যে সমস্ত পরিকাঠামোগুলো আছে সেগুলো হয় আমাদের পরিচালনার দায়িত্ব দেওয়া অথবা ফেসিলিটেটর হিসেবে আমরা কাজ করতে চাইছি পাইলট প্রজেক্ট হিসেবে। এবং 2027-এর মধ্যে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় আমরা দুর্গম অঞ্চলে এই সেন্টারগুলি রাজ্য সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্টের সহায়তায় বা সেখানকার গভর্নমেন্টের সহায়তায় আমরা পরিচালনা বা ফেসিলিটেটর হিসেবে কাজ করতে চাইছি। এই কাজ করতে গিয়ে যেটা আমাদের সবচেয়ে প্লাস পয়েন্ট হবে অন্তত ত্রিপুরার ক্ষেত্রে, health care system, digital university ইতিমধ্যেই ইউজিসির কাছে আমরা বেশ কিছু প্রপোজাল পাঠিয়েছি এবং আমরা ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের কাছেও পাঠিয়েছি। ওনাদের নো অবজেকশন আর ইউজিসির অনুমোদন কোর্স কারিকুলামগুলো। এটা একটা নতুন জগৎ, virtual reality, digital system. এই সিস্টেম দুটোকে যদি ঠিক করে আমরা হেলথ সিস্টেমে আনতে পারি, আনার ক্ষেত্রে টেকনিক্যাল দিক হচ্ছে ইউজিসির অনুমোদন লাগবে, ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের নো অবজেকশন লাগবে। আমি আশা রাখছি রাজ্য সরকারের সহায়তায় এবং আমাদের কর্মীদের কর্মনিপুণতায় এটা আমরা করে নিতে পারবো। এখন করে নিতে যদি পারা যায়, অলরেডি আমরা প্রায় 1000 ছেলে মেয়েকে এখানে স্কিল ট্রেনিং শুরু করেছি। কেউ একদিন আসে সপ্তাহে, কেউ দুদিন আসে, কেউ 5 দিন আসে। আমাদের একটা বাস সার্ভিস চালু আছে এবং তার মাধ্যমে ছেলেরা আপাতত অ্যাওয়ারনেসের জন্য বা ট্রেনিংয়ের জন্য তারা ট্রেনিং নিচ্ছে। এই ছেলেদের আমরা প্রাথমিক পর্যায়ে স্কিল করে পরবর্তী পর্যায়ে কোর্স কারিকুলামের মধ্যে এনে মাল্টি স্কিল করে আমরা তাদের জবের জায়গায় আনতে চাইছি। স্কিল হওয়ার পর তারা অন জব ট্রেনিংয়ে থাকবে। বিভিন্ন পার্বত্য অঞ্চলে বা দুর্গম অঞ্চলে হেলথ কেয়ার সিস্টেমে তারা অংশগ্রহণ করবে। কোর্স কারিকুলামটা আমরা এইভাবে ভেবেছি যে 11 মাসে জব করবে এবং ডিজিটাল সিস্টেমে ট্রেনিং নেবে, 1 মাস এখানে রেসিডেন্সিয়াল ট্রেনিং নেবে। এখানকার যে ইউথ যারা ট্রেন্ড অথচ বেকার, তারা যদি একটু সচেষ্ট হন, বেকার সমস্যার ফুল সমাধান করা সম্ভব আমি ব্যক্তিগতভাবে মনে করি।
কারণ আজকে যে ছেলেরা পড়ছে, বর্তমান প্রজন্মর কাছে যে জবের জায়গা, এইটা একটা স্কিল গ্যাপ তৈরি হয়েছে। তারা যেটা পড়ছে সেটা জবের ক্ষেত্রে কোনো কাজে লাগবে না। এই স্কিল গ্যাপকে অ্যানালাইসিস করে স্কিল ট্রেনিং আমরা শুরু করেছি এবং রাজ্য সরকারের সহায়তায় আমরা আশা করছি এ কাজ খুব তাড়াতাড়ির সঙ্গে আমরা সম্পন্ন করতে পারবো।